আমি আমার কুয়াকাটা ভ্রমণের দৃশ্যগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। পূর্বের ভিডিওতে বরিশাল শহর পার হয়ে পটুয়াখালীর কিছু অঞ্চলে এসে আমার ভিডিওটি পূর্বেরটা শেষ করেছি। এখন আমরা পটুয়াখালী জেলার কিছু অংশ থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত পর্যন্ত এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, শত মাইল পেরিয়ে আমরা ছুটে চলেছি পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। আমার বিচক্ষণ ড্রাইভার ভাই দক্ষতার সাথে আমাদেরকে বাসটি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে, আমাদের আকর্ষণীয় স্থান কুয়াকাটা সমুদ্র সৈকত দেখানোর জন্য। শত শত গ্রাম, সবুজ অরণ্য, বসতবাড়ি, রাস্তাঘাট, বাজার, হাট বাজার, শহর উপশহর পেরিয়ে ছুটে চলেছি আমরা আমাদের গন্তব্যের স্থলে। ফসলি মাঠ, ফসল শূন্য মাঠ, গবাদি পশু এদিকে ওদিকে চারণ ভূমির মতো পড়ে আছে, গবাদি পশুগুলো খাবার খাচ্ছে। ভোরবেলাতে রাস্তায় ততটা যানজট নেই, আমরা খুব শান্তিপূর্ণভাবেই আমাদের গাড়ির চালকটি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে যানবাহন কম হওয়াতে। সবেমাত্র সূর্য উদিত হয়েছে পূর্ব আকাশে, এমন মুহূর্তে এখন আমরা আছি। বাংলাদেশ সবুজে অরণ্যে ঘেরা এই ভূখণ্ড, অসংখ্য গাছপালা রাস্তার ধারে সবুজের মধ্যে দিয়ে বেঁকে বেঁকে বয়ে গেছে আমাদের এই রাস্তাটি।
তো আর আধা ঘন্টা চালান।
রাস্তার দুধারে কোথাও হাট বাজার, কোথাও ফসলি মাঠ, স্কুল কলেজ, সেতু, এরকমই দৃশ্য দেখতে পাই আমরা সাধারণত আমাদের গ্রামে, বাংলাদেশের গ্রামগুলোতে। সামনে হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে সেতু। বরিশাল বিভাগ নদীর খাল বিল দিয়েই জালের মতো ছড়িয়ে আছে এই বিভাগটিতে। কিছু দূর যেতে না যেতেই চোখে পড়বে বিভিন্ন নদী আর তার উপর নির্মিত এই সেতুগুলো বেশ সুন্দর, আরও সৌন্দর্যকে বৃদ্ধি করেছে এইসব সেতুগুলো। আর নদীর অথৈ পানি, সেই নদীগুলো পার হতেই আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে নিয়ে যাবে চালক ভাইটি।
ব্রিজটি খুব আকর্ষণীয় এবং বড় মনে হচ্ছে। পূবের হাওয়া বয়ে যাচ্ছে গাড়ির মধ্য দিয়ে শো শো করে। বেশ ভালো লাগছে সকালবেলার এই বাতাস আবহাওয়াটি, এবং এই আবহাওয়ায় মনটাও অনেক প্রফুল্ল। আর আমরা নতুন কিছু দেখার জন্য, নতুনকে জানার জন্য, অজানাকে দেখার জন্য ছুটে চলেছি আমরা আমাদের গন্তব্যস্থল কুয়াকাটা সমুদ্র সৈকত ব্রিজের উপরে এখন আমরা আছি। দেখুন এলাকার বৃক্ষগুলো মনে হচ্ছে যে অনেক বনের মতো তৈরি হয়ে গেছে। বিশাল এক নদী, আমি নদীর দিকে দেখাই, শুধু গাছ আর গাছ, সবুজে অরণ্য দেখা যায়, আর নদীতে অথৈ পানি টলমল করছে। দৃশ্যটি অনেক ভালো লাগছে, স্বচক্ষে দেখলে আরো বেশি আকর্ষিত মনে হবে। ভিডিওতে যতদূর দেখান যায় আমি দেখাচ্ছি আপনাদের। রাস্তাও যেমন আঁকা বাঁকা, নদীও তেমন আঁকা বাঁকা। দেখুন ব্রিজের উপরে এখন আমরা আছি, সেতুর উপরে। মনে হচ্ছে যে আমরা বনের ভিতরে ঢুকে যাচ্ছি গাড়ি নিয়ে। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য বিভাগ বরিশাল বিভাগ। সেই বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত কুয়াকাটা সমুদ্র সৈকত, পটুয়াখালী জেলাধীন। দুপাশের রেলিংগুলো সাদা লাল রঙে বর্ডার করা, যা ব্রিজকে নতুন রূপ দান করেছে। আমার চালক ভাইটি খুব দক্ষতার সাথে আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে আসছে সুদূর মানিকগঞ্জ থেকে। আমরা সকলেই, বাসের সকলেই নতুন দৃশ্য দেখার জন্যই আকুল হয়ে আছি, কখন গিয়ে পৌঁছাবো সেই কাঙ্ক্ষিত সমুদ্র সৈকতে। বলতেছিলাম যে বরিশাল বিভাগটিতে অনেক নদী লক্ষ্য করা যায়, সেই নদীর উপর দিয়ে নির্মিত সেতুগুলো দেখুন। পাশে কত গাছে, কি গাছ যেন, কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়া গাছে অসংখ্য ফুল ধরে আছে, লাল ফুলগুলো। আমরা টোল পোস্টে, টোল প্লাজায় এসে উপস্থিত হলাম। সেতুটি পার হওয়ার জন্য যে টোলের টাকা পরিশোধ করতে হয় সেটি পরিশোধ করবে আমাদের ড্রাইভার ভাই।
চালক ভাই কাঙ্ক্ষিত টোলের টাকা পরিশোধ করে আবার সামনের দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখুন গাছ ভরা কৃষ্ণচূড়া ফুল। আবার আমরা সবুজের মধ্য দিয়ে ছুটে চলেছি। সামনে আরেকটি সেতু। আমি কুয়াকাটা সমুদ্র সৈকত যাওয়ার রাস্তার বিশেষ বিশেষ জায়গাগুলোতে যেগুলো অনেক মনোমুগ্ধকর সুন্দর, সাধারণত সেগুলোকেই আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন এটিও অনেক বড় একটি নদী, বেশ বড় নদী। চারদিকে গাছপালায় ছেয়ে আছে, মাঝখান দিয়ে ধপধপে সাদা পানির নদী বয়ে গেছে। আর আমরা সেই নদীর উপর দিয়ে নির্মিত সেতু দিয়ে ছুটে চলেছি আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। গাড়ির ঝাঁকুনিতে অনেক সময় ক্যামেরাটা একটু নাড়াচাড়া লেগে ভিডিওগুলো একটু সমস্যার সৃষ্টি হয়, কিন্তু কিছুই করার নেই, আমাদের তো আমাদের গন্তব্যস্থলে যেতেই হবে শত প্রতিকূল বাধা পেরিয়ে নতুনকে জানার জন্য। আবার ছুটে প্রবেশ করলাম ফসলি মাঠের পাশ দিয়ে রাস্তা দিয়ে ধরে। দেখুন দুপাশেই ফসলি জমি, রাস্তার ধারে নারকেল গাছ, আম গাছ, তাল গাছ, কলা গাছ, অসংখ্য গাছ গাছলা দেখতে পাই আমরা। পরিবহনের মধ্যে ভ্যান গাড়ি, সিএনজি গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক এগুলোই রাস্তা দিয়ে সাধারণত চলাফেরা করে। আবারও একটা বাজারের উপর দিয়ে ছুটে চলেছি আমরা। আমাদের গাড়ির অধিকাংশ এদিকে আসা হয়নি আমাদের আগে। আমি তাদের সাথে আলোচনা করে জানতে পারলাম কুয়াকাটা এই প্রথম আমাদের যাত্রা। পাশাপাশি দুটি গাড়ি রাখাতে আমাদের বাসটি যাওয়া একটু দুষ্কর হয়ে পড়েছে। দক্ষ ড্রাইভার ভাই সুন্দরভাবে চালিয়ে পার করে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
জনশূন্য বাজারগুলো এখন ভোরবেলায়। কিছুক্ষণ পরেই হয়তো ওইসব বাজারগুলোতে লোকে লোকারণ্য হয়ে যাবে, কিন্তু এখন ভোরবেলা হওয়াতে ততটা লোকজন দেখতে পাই না বা লক্ষ্য করাও যাচ্ছে না। সামনে দেখতে পাচ্ছি একটি সুন্দর খেলার মাঠ রাস্তার পাশে, আর আরেকটি সেতু। ছেলেরা মাঠে সকালবেলাতে ফুটবল প্র্যাকটিস করছে। দেখুন, এগুলো শরীর এবং মনকে প্রফুল্ল রাখে। শরীরকে সুস্থ করার জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ধীরে ধীরে আরেকটি সেতুতে উঠে যাচ্ছি। এগুলো পটুয়াখালী জেলার ভেতরের বা জেলার অন্তর্ভুক্ত এলাকাগুলো। বাহ, এদিকে অনেক নৌকা বাঁধা থাকে এই নদীতে শুনতে পারলাম। দেখি সামনের দৃশ্যে আমরা দেখতে পাই কিনা। নিচে ব্রিজের নিচেই বাজার। হ্যাঁ, অসংখ্য নৌকা দেখুন সারিবদ্ধভাবে শত শত নৌকা বেঁধে রেখেছে। এখন নদীতে ভাটার টাইম। নৌকাগুলো দেখুন, এইগুলোর দ্বারাই সাগরে মাছ ধরে সাধারণত জেলেরা। দেখুন শত শত নৌকা বাঁধা রয়েছে নদীর ধারে। খুব ভালো লাগছে নতুন কিছু দেখতে পেয়ে। এক এক অঞ্চলে এক এক রকম পরিবেশ লক্ষ্য করা যায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন দৃশ্য আমাদের চোখের সামনে ফুটে ওঠে, যা আমার ভিডিওর মাধ্যমে আমি যেখানেই যাই সেখানেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেতুটি পার হয়ে আবার বাজারের ভিতরে প্রবেশ করছি। দেখুন এই পাশেও আরেকটি খেলার মাঠ, বেশ বড়ই। আমরা দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে এ পর্যন্তই। সামনের ভিডিওতে কুয়াকাটার সমুদ্র পার এবং সমুদ্রের দৃশ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন।